Radhe Radhe বন্ধুরা, কেমন সবাই? আশা করি সবাই ভালো আছো। গুরুদেবের চরণে কোটি কোটি প্রণাম করি আজকে ভিডিও স্টার্ট করলাম। আজকে বেশি কথা বলবো না, দেখো আজকে সোজাসুজি কথা বলছি। এটা ইনি হলেন আমার গুরুদেব, ইনি থাকে বৃন্দাবনে, আর সবাই এনাকে বেশিরভাগই চেনো হয়তো। আর তিনি এখন মানে পাঠ হচ্ছিল তেজপুরে, মানে আসাম তেজপুরে পাঠ হচ্ছিল, সেখান থেকে আমাদের Lakhimpur এ এক ভক্তের বাড়িতে দর্শন করতে আসছিলেন। অনেক তার ইচ্ছা ছিল যে তাদের বাড়ির কোনো একজন ব্যক্তি ভাগবত ধাম প্রাপ্তি হয়েছে, তো তিনার বছরের কাজটা আর কি গুরুদেবের হাত দিয়ে করাবে বলে আশা ছিল। তো তার উপলক্ষে গুরুদেব আসছিলেন, আর আমাদেরও ভাগ্য ছিল যে আমরাও যেতে পেরেছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওতে আমি বেশি কথা বলবো না, তোমরা সবাই ভিডিওটা মন দিয়ে দেখো, আর রাধা মাধবের আশীর্বাদ সবাইকে যাতে ভালো রাখুক এটুকুই চাইবো ঠাকুরের কাছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা যদি কোথাও ভালো লাগে please like, comment, share and subscribe my channel. সবাই রাধে রাধে।